হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সিম্পল একটা কাজ করব আজকে। আর ভিডিওটা স্কিপ করে দেখো না তোমরা কেউ প্লিজ। যদি দেখতে মন না চায় তাহলে সরাসরি বের হয়ে যাবা, কেউ ভিডিও স্কিপ করো না। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো এখনও একটা লাইক দাও নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছে দেবে। আর যেসব আপুরা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। আর যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখো, আমি আজকে একটা মানে এই ডিজাইনটা তোমরা হয়তো জানো, শাপলা ফুলের ডিজাইনের একটা কলি আমি এঁকেছি। আর তাই এই ডিজাইনটাই আমি সুন্দর করে এখন সেলাই করতেছি। আর ফার্স্টেই দেখে নিচ্ছ যে আমি কিভাবে ডালটা করতেছি। এটা এ শিলি কি শিলি বলবো জানি না, জাস্ট সুতাটা দিয়ে আটকে দেওয়া এ আর কি, একটা গিট গিট একটা ভাব আসবে। আর এটা হচ্ছে তোমাদের কি বলবো, শর্টকাট সেলাই যারা পছন্দ করো, চোরামি সেলাই যেটাকে বলে সেই সেলাই। যাদের সেলাই করতে অনেক কষ্ট হয় তারা এই নর্মাল সেলাই দিয়ে এরকম সুন্দর একটা ডিজাইন তোমরা তৈরি করতে পারো। আর এই ডিজাইনগুলো কিন্তু তোমরা যে কোনো জায়গাতেই ব্যবহার করতে পারো, যেমন কামিজ বলো, শাল বলো, বিছানা চাদর বলো, কুশন কভার বলো, সব জায়গাতেই। তাই প্লিজ আমার ভিডিওটা স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে রয়েও। আর ছোট্ট একটা লাইক দিয়ে দিও। আর এখন আমি ক্রস স্টিচ বা এটা ফ্লাইং স্টিচ যেটাই বলো, সেই স্টিচ দিয়ে আমি পাতাটা সেলাই করে নিচ্ছি। আমরা পাতা বিভিন্নভাবেই সেলাই করি, আর আমি আজকে নর্মাল সব সেলাই দিয়েই সব ফুলের ডিজাইন বলো, পাতা বলো, সম্পূর্ণটা দেখাবো। তাই আমি ভাব কোনো জটিলতার মধ্যে যাইনি, সম্পূর্ণটা নর্মাল সেলাই দিয়েই দেখাবো। তারই ফাঁকে আমি তোমাদের সাথে কিছু কথা বলে নিই। আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই হয়তো সবাইকে সাপোর্ট করব বা সবার পাশে থাকব, এটাই হয়তো নিয়ম বা এটাই আমরা করে থাকি। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা সাপোর্ট পাওয়ার পর আবার আনসাপোর্ট করে দেয়। ওইসব আপুদের উদ্দেশ্যে বা ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, প্লিজ ওই ধরনের সাপোর্ট চাইবেনও না, আর ওই ধরনের সাপোর্ট করার দরকারও নেই। ভালো লাগলে দেখবেন, আর যদি এমনি আপনার সাপোর্টের প্রয়োজন হয় আপনি বলবেন, কিন্তু আপনি সাপোর্ট করার পর আবার সাপোর্ট আনসাপোর্ট করে দেন, সেই জিনিসটা কিন্তু একটা উদ্যোক্তা বা একটা ইউটিউবারদের মনে কতটা কষ্ট দেয় সেটা হয়তো আপনার বোঝার, মানে আপনি বোঝেন কি না জানি না, বাট বুঝলেও হয়তো আপনি সেটার মর্ম দেন না। তাই আপনার যদি সাপোর্টের দরকার হয় আপনি আইসে এভাবেই বললেন যে আমাকে সাপোর্ট করে যান, কিন্তু আপনাকে দরকার নেই আমাদের সাপোর্ট করার, পরবর্তীতে আনসাপোর্ট করে দেওয়ার জন্য। যারা মন থেকে ভালোবাসা দিবেন তারা এমনিই ভালোবাসা পাবেন। আর আমরা এই জগৎ, এই দুনিয়া মানে ইউটিউব জগৎ যেটা, সেখানে এসে যে কারোটা কারো নিয়ে যাব এরকম কিছু না। আপনি আমাকে সাপোর্ট করলে যে আপনার সাপোর্ট কমে যাবে বা আমি আপনাকে সাপোর্ট করলে আমার সাপোর্ট কমে যাবে এরকমও কিছু না। তাই প্লিজ দয়া করে এই ধরনের খারাপ কাজ থেকে বিরতই থাকুন। দরকার পড়লে সাপোর্ট করবেন, না পারলে করবেন না। তারপরেও আমাদের ওই রকম ধরনের সাপোর্টার কোনো দরকার নেই। আমরা ইউটিউব থেকে অনেক কিছু শিখি, একজনের থেকে শিখে আরেকজনে করি বা আরেকজনেরটা দেখে দেখে আর করি। এটাই ইউটিউবে ভিডিও দিব মানেই তো এরকম একটা চিন্তাভাবনা যে আমারটা দেখে শিখবে কেউ কিছু, সেটা আরেকজনের করলেই যে দোষের হয়ে যাবে বা আরেকজনে করলেই যে সেটা খারাপ হয়ে যাবে যে আমারটা চুরি হয়ে গেছে, এরকমও কিছু না। আমি ইউটিউবে দিয়েছি তো মানে আমারটা দেখে আরেকজন শিখবে, শেখার জন্য। আর সে শিখে যদি আবার সে ইউটিউবে দেয় সেটা সমস্যা কি? খালি নিজের না বললেই হবে। এই যে আমি ধরেন এই ডিজাইনটা তৈরি করেছি, সেটা আমি অবশ্যই বলবো না যে এটা আমারই ডিজাইন, কারণ আমি এটা ইউটিউবে অনেক দেখেছি, অনেকবার সেলাই করতে অনেকেরই দেখেছি। তাই কে ফার্স্ট সেলাই করেছে বা কে কার সেলাই সেটা আমি জানি না। আমিও বলবো না যে এটা আমারই ডিজাইন, আমিই সেলাই ফার্স্ট করেছি। আমিও শিখেছি, তাই শিখে আবার আপনাদেরও শেখাচ্ছি। কার থেকে কে কোনটা শিখবে সেটা তো আর বলা যায় না, তাই আমিও আপনাদের সাথে আবার একটু শেয়ার করতেছি। যেহেতু আমি বিভিন্ন ড্রেসে কাজ করি, বিভিন্ন জায়গায় সেলাই করি, তাই কিছু কিছু সেলাই দেখলেই আমার সেই সেলাইটা কাজ করে রেখে দিই, যাতে পরবর্তীতে সেই সেলাইটা দেখে আমি অন্য কোনো ডিজাইনে তৈরি করতে পারি। কারণ কোনো কাজ ভালো লাগে, আবার কোনো সময় কোনো কাজ মন থেকে আসে না, তখন এগুলো দেখে ঝটপট কাজ করে দেওয়া যায়। আবার অনেক সময় দেখা যায় আমার, আমি যেহেতু টেলার কাজ করি, তাই আমার এই সেলাইগুলো অনেকেই দেখে আবার অনেক সময় ভালো লাগলে ড্রেসে সেলাই করতে বলে, তাই আমি এভাবে করলেও আমার এটাতে লাভ। তাই আমি কারোটা দেখেও যদি করি সেটাও আমি বলবো, আর নিজের থেকে করলেও আমি সেটা বলবো। তাই প্লিজ কেউ এ ধরনের মন্তব্য করেন না যে না আপনারটা চুরি হয়ে করে ফেলেছে বা আপনারটা কেন করবে। আর ইউটিউবে কাজ দিবই তো মানুষ করবে দেখা, এই ধরনের মন মানসিকতা নিয়ে যদি ইউটিউবে কাজ ছাড়েন তাহলে আপনি ছেড়েন না, আপনার কাজ আপনার কাছেই রাখুন, যেহেতু কেউ করতেই পারবে না।
সরি, আজকে আমি অনেকগুলো কথা বলে ফেলেছি, যাই হোক আমি কাজের কথা কিছুই বলিনি। এই যে ফ্লাওয়ার ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা আমি বুতাম গাঁট সেলাই দিয়ে বা বাটন স্টিচ যেটা, সেই স্টিচটা দিয়েই আমি ফুলের পাপড়িগুলো করতেছি। মাঝখানেরটা আমি অন্য ডিজাইন দিব, আর সেটা কিভাবে করি অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আসলে আমি এতগুলো কথা বলতাম না, কিছু কিছু উদ্যোক্তার ভিডিও দেখতে, বা উদ্যোক্তা বলবো না, ইউটিউবার, যাই হোক তারাও আবার অবশ্য উদ্যোক্তাই বলা চলে, কারণ তারাও ইউটিউবে এইসব কাজ করেই বিজনেস করে। তাদের কিছু কথা আমার খুব খারাপ লেগেছে যে কেউ কারোটা করতে পারবে না, এ ধরনের কথা না বলাটাই মনে হয় ইউটিউবে ভালো। আমি যেহেতু ইউটিউবে একটা কাজ ছাড়তেছি, আমারটা দেখে হাজার মানুষ করতে পারে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে কেউ অহংকার করা যে আমারটা আমি আমি ছাড়া আর কেউ করতে পারবে না বা কেউ নাম দিতে পারবে না, সেটা হ্যাঁ, যদি আপনি দেখে দেখে করার পর নিজে নিজে আবার বলেন যে এটা আমারই ডিজাইন, আমিই করেছি, তাহলে হয়তো সেটা ভিন্ন কথা। কিন্তু সেলাই তো সবাই করতে পারে বলেন, আবার সেলাই কেন, যে কোনো কাজই আপনারটা দেখে আরেকজনে করতেই পারে। এটা কোনো আপনার রিজিকও কেড়ে নেবে না বা আপনার কোনো ক্ষতিও হচ্ছে না। ইউটিউবে কে কারটা ভাইরাল হবে আর কে কারটা দিয়ে উঠবে এটা কেউই জানে না। সো আপনি এত কিছু না বলাটাই মনে হয় ইউটিউবে ভালো। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ভিতরে কি ডিজাইনটা করতেছি। আসলে এই সেলাইটার নাম আমি সত্যিই জানি না, কিন্তু আমার কাছে মনে হয় আমরা যে পাটি বোনাই সে পাটি সেলাই আমি নাম দিয়েছি। যাই হোক, কারো কাছে যদি জানা থাকে যে এটা কি সেলাই, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর এই সেলাইটা দেওয়ার ক্ষেত্রে জাস্ট একটু মাথায় লক্ষ্য রাখবা যে ফুটগুলো কিভাবে দিবে আর কিভাবে তুলবে, এটুকুই, এটুক মাথায় লক্ষ্য রাখলেই হবে, কারণ এই ফুটগুলো দেওয়া একবারই ইজি। দেখতেই পাচ্ছ আমি কিভাবে দিচ্ছি, প্রথমে দুই একটা, দুইটা, তারপরে তিনটা, এভাবেই এই ডিজাইনগুলো চলে আসবে। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে, আর যদি খারাপ লাগে তাতেও আমি দুঃখ মানে সরি বললাম কারো যদি খারাপ লেগে থাকে, কারণ আমি জানি না কারো খারাপ লাগবে কি না, কারণ আমি খারাপ লাগার মতো কোনো কথা কাউকে বলিনি, জাস্ট আমি বোঝানোর জন্য বলেছি কিছু কথা। যাই হোক, আমার ফুলের রেণুটা কিন্তু তৈরি হয়ে আসতেছে একটার পর, দেখতেই পাচ্ছ আমি সম্পূর্ণটা ঠিকভাবে একবারে ফাঁকে ফাঁকে যেভাবে ভরট করার ঠিক সেভাবে ভরট করে নিয়েছি। আমার ফুলটা কমপ্লিট। এবার এরকমই করে আমি ছোটোটাও করে নিয়েছি। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।